আবার উড়িষ্যা সরকারের পক্ষ থেকে নতুন করে টেট এক্সাম হবে দু হাজার চব্বিশে, তার জন্যই ও টেট অর্থাৎ উড়িষ্যার টেট দু হাজার চব্বিশ তার ইনস্ট্রাকশন অলরেডি ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। শুধু ইনস্ট্রাকশন নয়, ইনস্ট্রাকশন ফর এলিজিবিলিটি ইনস্ট্রাকশন দেওয়া আছে, অনলাইন অ্যাপ্লিকেশন কীভাবে করবে, হ্যান্ডিক্যাপ্ট ক্যান্ডিডেটসদের জন্য কী নির্দেশিকা রয়েছে, এছাড়াও যারা পার্সুইং ক্যান্ডিডেট রয়েছে তারা ইনস্টিটিউশন থেকে কি লিখে নিয়ে আসবে তার একটা ফর্ম, এবং সর্বশেষ হচ্ছে সিলেবাস পুরোপুরি রয়েছে। তবে একটা ভিডিওর মধ্যে সমস্ত কিছু আলোচনা করলে দীর্ঘায়িত হবে, তো আজকে আমরা এই ভিডিওতে এলিজিবিলিটিটা আলোচনা করে নিচ্ছি। প্রথমে তোমরা দেখে নাও যে কারা কারা এলিজিবল এই ওয়েস্ট বেঙ্গল থেকে ও টেটের অর্থাৎ উড়িষ্যা টেটের জন্য। তো চলো আমরা একবার এলিজিবিলিটিটা দেখে নিই। এলিজিবিলিটিটা আমার এখানে ডাউনলোড করা রয়েছে, তোমরা মনে করলে এইটার লিঙ্ক আমাদের telegram channel পেয়ে যাবে, বা telegram channel এই পিডিএফটা থাকবে, তোমরা সেখান থেকে নিয়ে নিতে পারো এবং দেখে নিতে পারো। তো এটা আমি একদম ছোট্ট করে সাম আপ করে দিচ্ছি, একদম ছোট্ট করে তোমাদেরকে বলে দিচ্ছি যে এই উড়িষ্যা টিচার এলিজিবিলিটি টেস্ট বা OTET two thousand twenty four এখানে কারা অ্যাপ্লিকেবল, কারা অ্যাপ্লিকেশন করার উপযোগী। তো দেখো এখানে তাদের রুলস অ্যান্ড রেগুলেশনস বা এদের রেজুলেশনস হিসেবে এই নোটিফিকেশানটা করে দেওয়া হয়েছে। আমরা একদম মেন মেন পয়েন্টে চলে যাব যেটা আমরা আন্ডারলাইন করে রেখেছি। তো যারা রয়েছে পার্সুইং ক্যান্ডিডেট তারা কিন্তু অবশ্যই ওটেটে বসতে পারবে, ঠিক আছে, ওটেটে বসতে পারবে এবং সেটা ক্লাস ওয়ান টু এইট তারা বসতে পারবে, ঠিক আছে। তো এখানে আরেকটা বিষয় তোমাদেরকে জেনে নিতে হবে, সেটা হচ্ছে এলিজিবিলিটিটা কি রয়েছে। এলিজিবিলিটির মধ্যে প্রথমে দুটো ক্যাটাগরিতে ভাগ করে দেওয়া হয়েছে, একটা ক্যাটাগরি এ এবং একটা ক্যাটাগরি বি। তো প্রথমে ক্যাটাগরি এতে দেখে নাও কি রয়েছে। হায়ার সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট মার্কস অথবা দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, যেটা হচ্ছে এটা এস, অথবা হায়ার সেকেন্ডারিতে তোমাদের লাগছে অথবা দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন। এছাড়া রয়েছে higher secondary with at least fifty percent marks and four year bachelor of elementary education. যার যেটা থাকবে সে সেটাতে অ্যাপ্লিকেবল। হায়ার সেকেন্ডারিতে ফিফটি পার্সেন্ট মার্কস, তার সাথে দু বছরের ডিপ্লোমা ইন এডুকেশন যাদের স্পেশাল এডুকেশন হিসেবে করা রয়েছে। এছাড়াও রয়েছে graduation and two year diploma in elementary education, graduation with at least fifty percent marks and bachelor of education, অর্থাৎ যাদের বিএড রয়েছে, অর্থাৎ বিএড প্রার্থীরাও কিন্তু এলিজিবল, ঠিক আছে। এছাড়াও পোস্ট গ্র্যাজুয়েট করা রয়েছে যেখানে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস দরকার হচ্ছে, এবং তার সাথে three year integrated B Ed M Ed যারা করেছো তাদের জন্য, সবার জন্য নয়, ঠিক আছে।
এটা অ্যাপ্লিকেবল। এরপর ক্যাটাগরি বিতে যদি চলে আসি, ক্যাটাগরি বিতে graduation with two year diploma in elementary education, এছাড়াও রয়েছে at least fifty percent marks either in graduation or post graduation with B Ed। এটা তাহলে এনসিটির যে রুলস, এনসিটির রুলস অনুযায়ী কিন্তু তোমরা অ্যাপ্লিকেবল বা এলিজিবল। তো এখানে বেশ কয়েকটা বা বেশ অনেকগুলোই তোমাদের অপশান রয়েছে, যার যে পোর্শনটাতে পড়ছে তারা দেখে নিতে পারো, এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে। এটাও যেমন লাস্ট আমি বলে দিচ্ছি, graduation with at least fifty percent marks with one year B Ed, যারা স্পেশাল এডুকেটার হিসাবে বিভিন্ন জায়গায় রয়েছো বা স্পেশাল এডুকেশন করেছো, তাদের যদি ফিফটি পার্সেন্ট মার্কস থাকে তারাও কিন্তু এলিজিবল, ঠিক আছে। এছাড়াও রয়েছে পোস্ট গ্র্যাজুয়েশনের ক্ষেত্রেও minimum fifty five percent marks or equivalent grade and three year integrated B Ed, ঠিক আছে। বিএড এমএডের যে থ্রি থ্রি ইয়ার্স যে ইন্টিগ্রেটেড কোর্স রয়েছে, সেই কোর্সটা যদি করা থাকে তাহলে তারা এলিজিবল রয়েছে, ঠিক আছে। এখানে রিল্যাক্সেশন রয়েছে পাঁচ পার্সেন্ট কাদের জন্য, এসসি, এসটি, এসইবিসি, পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য, ঠিক আছে। এরপর এক্সামিনেশন পেপার, এটা তোমরা ভালো করে একটু দেখে নাও যে এখানে এক্সামিনেশন পেপারটা কীরকম থাকবে। একটা হচ্ছে পেপার ওয়ান আর একটা হচ্ছে পেপার টু, যেটা ওটেটের ওটেটের ক্ষেত্রে দুটো পেপার থাকছে। প্রত্যেকটা পেপারের কিন্তু সময়সীমা হচ্ছে, পরীক্ষা দেওয়ার সময়সীমা হচ্ছে আড়াই ঘন্টা থাকছে। মাল্টিপল চয়েস কোশ্চেন যেগুলো প্রত্যেকটা এক মার্ক করে ক্যারি করছে। তারপর রয়েছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে তোমাদের যেটা থাকবে কোশ্চেন পেপারটা, সেটা হচ্ছে bilingual, that is in Odia and English. English ল্যাঙ্গুয়েজটা তোমরা পাচ্ছ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ দেখে তোমরা এক্সামটা দিতে পারছো। এছাড়া ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যেটা দেখো, এখানে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে যেটা অফার করা হয়েছে ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে, সেক্ষেত্রে বাংলা রয়েছে। পশ্চিমবাংলার ক্ষেত্রে এটা খুব সুবিধে, এখানে উড়িয়া, হিন্দি, তেলেগু, উর্দু এবং বেঙ্গলি। তো বাংলা এখানে রয়েছে, তার মানে ওয়েস্ট বেঙ্গলের অ্যাসপারেন্টরা এলিজিবল, ঠিক আছে। এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ ওয়ানের ক্ষেত্রে। আর ল্যাঙ্গুয়েজ টু, ল্যাঙ্গুয়েজ টু এর ক্ষেত্রে ইংলিশ ফর অল ক্যান্ডিডেট, সকল ক্যান্ডিডেটের ক্ষেত্রে ইংলিশ থাকছে, ঠিক আছে। আর এখানে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না। এরপর হচ্ছে কোয়ালিফাইং মার্কস। কোয়ালিফাইং মার্কসের ক্ষেত্রে দেখতে পাচ্ছ যে প্রত্যেক পেপারে কিন্তু সিক্সটি পার্সেন্ট করে পেতেই হচ্ছে, সিক্সটি পার্সেন্ট অবশ্যই প্রয়োজন। আর যারা S C, S T, P H, O B C, S E B C রয়েছে তাদের জন্য ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। Examination centre paper one, paper one examination সেন্টারের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যারা অ্যাপ্লাই করছো পেপার ওয়ানের জন্য তারা অনলি পেপার ওয়ানে লগ ইন করবে।
পেপার টু এর জন্য পেপার টু এ লগ ইন করতে হচ্ছে, বোথ যারা করছো তাদেরকে বোথ লগ ইন করতে হচ্ছে। কিন্তু তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন যদি মনে হয় যে আমরা দুটোতেই পরীক্ষা বসবো, পরীক্ষাতে বসবো, তাহলে অবশ্যই বোথ করবে। তা না হলে কী হবে, দেখো লাস্ট এখানে দেওয়া আছে, তা না হলে পেপার ওয়ান এবং পেপার টু যদি কেউ সেপারেটলি করে তাহলে সেক্ষেত্রে সেম সেন্টার হবে না, তাহলে সেন্টার একটা ফ্যাক্টর। তাই যদি কারোর মনে হয় যে বোথ পেপারে আমি ফর্ম ফিল আপ করবো তাহলে অবশ্যই বোথে করবে। কেউ একবার পেপার ওয়ান করলে তারপরে একবার পেপার টু করে দিলে তাহলে সেক্ষেত্রে আলাদা সেন্টার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইটা ছিল তোমাদের ও টেটের অর্থাৎ উড়িষ্যা টেটের এলিজিবিলিটি। তো তোমাদের যারা যারা তোমার মনে করছো যে উড়িষ্যায় পরীক্ষা দিতে যাবে তারা অবশ্যই এই ফর্ম ফিল আপ করতে পারো। ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে চব্বিশ তারিখ থেকে। তো ফর্ম ফিল আপ কীভাবে করবে এইটার ভিডিও আমি নেক্সট নিয়ে আসছি, তোমরা দেখে নেবে কীভাবে অ্যাপ্লিকেশানটা করতে হচ্ছে। এইটা তোমরা আগে দেখে নাও যে কারা কারা এলিজিবল, তাই এই ভিডিওটা আগে দিলাম, পরের ভিডিওতে নিয়ে আসবো কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। আজ আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।